আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সাজনা গাছ রোপণ করার জন্য এই যে সাধারণত আমরা সাজনা গাছের ডাল রোপণ করে থাকি। এই যে সাজনা গাছ, এই সাজনা গাছটা এই সময়, যে সময় সাজনা চারদিকে পাওয়া যায়, চৈত্র মাসে, চৈত্র এবং বৈশাখ মাসের প্রথম দিকে এই ডালটা রোপণ করতে হয়। এর কোনো বীজ হয় না। তো এই ডালটা রোপণ করার জন্য প্রথম আপনারা আগে খুঁড়ে নেবেন, গর্ত করে গর্ত করে খুঁড়ে নেওয়ার পরে একটু গর্ত করে করে নিতে হবে। আবার তো 6 ইঞ্চি যাবৎ খুঁড়তে হবে এটাকে, কারণ ডালটা যেন উপড়ে না যায়। উপড়ে গেলে মানে এক কথা যে এটা যদি এর গোড়াটা যদি আগলা হয়ে থাকে তাহলে এটা এর যে শাখা প্রশাখা জন্মে না। এর জন্য এটাকে ভালো করে খুঁড়ে দেবে। 5 থেকে 6 ইঞ্চি মতন আমি খুঁড়ে নিলাম। খুঁড়ে নিয়ে এরপর আমি এই যে সাজনা গাছের ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, রোপণ করে দিলাম। এরপর আমি কী করব, মাটি দিয়ে দেবো। এই যে মাটি আছে, মাটিগুলো এইভাবে এর মধ্যে চারপাশ দিয়ে দেবো, চারদিকে, এই যে চারদিকে দিয়ে দিলাম। হ্যাঁ, এভাবে দিয়ে দেবো চারদিকে দিয়ে। এরপরে একটু এটাকে যেন শক্তপোক্ত হয়, শাবলের দিয়ে এভাবে গুঁজে দিতে হবে, যেন এটাকে রোপণ করার সময় যেন গাছটা আঘাতে যেন ছিলে না যায়। এরপরে আমি নতুন মাটি দিলাম কিছু, এই যে কিছু সাদা মাটি, সাদা মাটি ভেঙে দেব। এভাবে আপনারা সুন্দরভাবে মাটি দেবেন যেন পানি বেঁধে না থাকে। আর শুষ্ক মৌসুমে পানি দিতে হবে এর গোড়ায়, যেটা একটু ভিজে ভিজে থাকে।
হয়ে গেল আমাদের সাজনা গাছ রোপণ। এই গাছটা আপনারা কিছুদিনের মধ্যেই পাতা দেখা যাবে। যখনই ছোট ছোট কচি পাতা দেখা যাবে তখন আপনি বুঝতে হবে যে গাছটা আপনার সম্পূর্ণভাবে মানে এটার শাখা প্রশাখা বের হয়েছে। দেখবেন যে চারিদিকে এই যে জ্বালা পাতা আছে, পাতাগুলো ঝরে যাবে। ঝরে যেয়ে নতুন পাতা যখন কচি পাতা বের হবে তখন দেখবেন যে এটা আপনার সাকসেস হয়েছে এবং গাছের শাখা প্রশাখা বের হয়েছে। তখন কিছুদিনের পরে দেখবেন এক বছর পরই আপনার সামনে বছর আপনি সাজনা খেতে পারবেন। আর একটা গাছে প্রচুর পরিমাণ সাজনা ধরে। তো এ সময় সাজনা গাছ রোপণ করার উপযুক্ত সময়। আপনারা দেরি না করে অতি দ্রুত সাজনার গাছের এভাবে ডাল রোপণ করে দেবেন এবং অবশ্যই যেন সেখানে একটু রোদ থাকে এবং আলো বাতাসের মধ্যে হয়। সের মধ্যে গাছটা সব গাছই আসলে হতে চায় না। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।